এ তো আমি উপর দা ভরা ছিল না, একবার পরিষ্কার করে দিছি, আর কিনার দিয়া তুমি তো কোনো জায়গায় যাইবে না। এরা চারিদিকটা একটু পরিষ্কার করো, তোমার হুন্ডার তোমার হুন্ডা একবার পরিষ্কার করে দিছি আমি। এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আমরা স্নো পরিষ্কার করতে ব্যস্ত সবাই। এত পরিমাণে স্নো পড়েছে কি বলবো, মানে পরিষ্কার করে আসলে একার পক্ষে সম্ভব না, সবাই মিলেই কিন্তু কাজ করছি আমরা এখন। জুন সুমাইকেও পাঠিয়েছে ওদের বাবা নিচে আমাকে হেল্প করার জন্য। আমি একদম পরিষ্কার করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছে। ওদের সাথে আমার বাচ্চারাও কিন্তু চলে গেল বাইরে, ভালো মতো জুতো পরে নেই ঠিক মতো, এরপরে চলে গেছে বাইরে। আমি আবার বলতাছি ভিতরে ঢুকতে ভিতরে ঢুকতে, কে শোনে কার কথা, দেখেন কি করছে স্নোতে। আরও দুইবার পরিষ্কার করার পর এই যে সকালবেলা আবার আমাদের যে নেইবার ও আবার পুরা রাস্তাটা পরিষ্কার করে দিয়েছে। তো আজকে সকালে আপাতত আর স্নো পরিষ্কার করতে হবে না, তবে গাড়ির চারপাশে সেই স্নোগুলো পরিষ্কার করতে হবে। আর আমাদের যে রাস্তাটা অল্প একটু রাস্তা, জাস্ট এতটুকু এতটুকুই পরিষ্কার করব, আর বাকি সব পরিষ্কার করে দিয়েছে আমাদের নেইবার। আর এই ভিডিওর অংশ স্নো পড়া দ্বিতীয় দিন। যারা সবাই একটু পর পর পরিষ্কার করেছে তাদের কোনো কষ্ট নেই, কিন্তু যারা একেবারেই পরিষ্কার করে নেই তাদের অবস্থা একদম হালুয়া টাইট, বাতাসে একদম শক্ত হয়ে যায়, একদম ইটের মতো, খুব কষ্ট হয় এগুলো পরিষ্কার করতে। সকালবেলা ওদের বাবার খাবারটা ওর বাবা নিজেই বানাচ্ছে। আর আজকে সুমাইয়া হচ্ছে শুটকি রান্না করছে আলু দিয়ে আর আলু ভর্তা, আর আমি ডাল রান্না করেছি, এই দুই পদ আমি করেছি। আর সুমাইয়া হচ্ছে শুটকি রান্না করেছে। আজকে আর কিছু রান্না করি নাই আমরা।
Yeah, yeah, yeah. It's ice, so it's snow. Oh. I'm just putting ice on her face. It's like a face mask. Yeah. It. Yeah. Stomp on it. Stomp on the ice. Stomp on the ice. Turn it into snow. Stomp on it. To turn it into snow.
ওদের বাবা আসলো আবার পরিষ্কার করতে, আমি কিছুটা পরিষ্কার করেছি। এত স্নো পড়েছে কি বলবো। আজকে কিন্তু রোদ উঠেছে আর ওয়েদারটা খুব ভালো, তেমন একটা শীত নেই। মোটামুটি সবাই বের হয়েছে তাদের গাড়ি পরিষ্কার করার জন্য, কেননা কাল থেকে তো সবার কাজ আছে, আবার সবাই বাইরেও যাবে, এই কারণে কিন্তু সবাই কিন্তু যার যার কাজে ব্যস্ত।
It's snow! Oh, it's snow! I don't put this one. Wait, I'm Bye. Bye. I'm Banshee. I'm almost there.
আবদুল্লাহ স্নো পরিষ্কার করছে দেখেন।
There's a
আব্বারে ও আমার আব্বা।
আমি রাখবো আমি সাথে আসো।
আব্দুল্লাহ
Snowman time.
ই আমার হ্যাঁ ছিটা দেয় দাও না।
ওই তাড়াতাড়ি আসো।
Let's go.
আর এই তো গাড়ির অবস্থা। তো গাড়িটাকে আমি সামনের দিকটা পরিষ্কার করেছিলাম, আবারও দেখেন স্নো দিয়ে ভরে গেছে। এগুলো এখন পরিষ্কার করব। তো আমি আবার ভিতরে চলে আসলাম। এখন আবার জুন সুমাইকে পাঠিয়েছি ওদের বাবা পরিষ্কার করার জন্য, ওরা পরিষ্কার করছে।
একদম ইটের মতো হয়ে গেছে বরফগুলা, এগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগে।
মপেটের চারপাশে আইস দিয়ে একদম ভর্তি, এখন এটাকে পরিষ্কার করা জরুরি হয়ে পড়েছে। আর আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব, কেননা আমাকে এখন আবার স্নো পরিষ্কার করতে হবে। আমার কাজ কিন্তু শেষ হয়নি, আসলে ভিডিও আগে পরে দেওয়া হয়, কিন্তু ডে ওয়ান থেকেই আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে কি কাজ করছি। ভয়েস দিচ্ছি কিন্তু মাথায় কিন্তু অনেক কাজ কিন্তু আমাকে খোঁচা দিচ্ছে, এটা কর, এটা কর, এটা কর, কিন্তু কোনটা যে করি।